আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা গত ক্লাসে পড়েছি হলো খারা জবর, খারাজের উল্টা পেশের প্রয়োগ। গত ক্লাসে আমরা পড়েছি। আশা করি পড়াগুলো বুঝতে পেরেছেন। চেষ্টা করেছি সর্বোচ্চভাবে খুব সহজভাবে আপনাদের বোঝানোর জন্য। আর এই ক্লাসে আমরা পড়ব নুন সাকিন ও তানবিন এর প্রয়োগ। নুন সাকিন এবং তানবিন মূলত চার প্রকারে পড়া যায়। কয় প্রকারে পড়তে হয়? চার প্রকারে পড়তে হয়। নুন সাকিন মানে এই যে একটু বোর্ডের মাঝ বরাবর দেখেন, স্ক্রিনের মাঝ বরাবর দেখেন, এই এটা হলো নুন, এটা হলো নুন, এটাকে নুন সাকিন বলে। সাকিন এরকমও হয় নুরানি কোরআন শরীফের ভিতরে সাকিনগুলো, এটা হলো নুন। নুরানি কোরআনের ভিতরে সাকিনটা অনেক ক্ষেত্রে এই যে এরকম হয়ে থাকে, এরকম। আর হাফিজি কোরআন শরীফের ভিতরে সাকিনটা এই যে পেশের মতো এরকম হয়। তাহলে সাকিন এরকমও হতে পারে, আবার এই যে এরকমও হতে পারে, এরকম। তো যাই হোক, এটাকে নুন সাকিন বলে। আর তানবিন বলা হয়, একটু আগে আমরা গত কয়েক ক্লাস আগে আমরা বলেছি, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। তাহলে নুন সাকিন অথবা তানবিন, যে কোনো দুইটার একটা, নুন সাকিন বা তানবিনের পরে এই যে এটাকে নুন সাকিন বলা হয়, আর তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তাহলে দেখেন এই এই নুন সাকিন বা তানবিন এর প্রয়োগ এর ইটা হলো চার চার প্রকারে পড়া যায়। এক নাম্বার হলো ইকলাব। এক নাম্বার ইকলাব। ইকলাব অর্থ পরিবর্তন করে পড়া, অর্থাৎ নুন সাকিন বা তানবিনের পরে যদি ইকলাবের হরফ একটি বা, একটি হলো বা, নুন সাকিন বা তানবিনের পরে যদি এই বা আসে, এই যে বা বা আসে, তাহলে ছোট্ট একটা মিম থাকবে। নুন সাকিন বা তানবিনের মাঝ বরাবর উপরে বা উপরে ছোট্ট একটা মিম থাকবে, ছোট্ট একটা মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। যেমন লায়ুম বাজান্না। হ্যাঁ, তাহলে এক নাম্বার হলো আমরা যেটা জানতে পারলাম ইকলাব। ইকলাব অর্থ পরিবর্তন করে পড়া। ইকলাবের হরফ একটি বা, নুন সাকিন অথবা তানবিনের পরে যদি বা আসে তাহলে ছোট্ট একটা মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। দুই নাম্বার হলো ইজহার। দুই নাম্বার কি? ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করে পড়া, এখানে দেওয়া নেই, আমি বলে দিচ্ছি। আর ইজহারের হরফ হলো ছয়টি। ইজহারের হরফ কয়টি? ছয়টি। কি কি? হামজা, হা, আইন, হা, গইন, খ। তাহলে ইজহারের হরফ ছয়টি, হামজা, হা, আইন, হা, গইন, খ। এটা হলো ইজহারের হরফ। আর ইজহার অর্থ স্পষ্ট করে পড়া। নুন সাকিন অথবা তানবিনের পরে ইজহারের এই ছয়টি হরফের যে কোনো একটি হরফ যদি আসে তাহলে কোনো গুন্না হবে না, স্পষ্ট করে পড়তে হবে।
আশা করছি বুঝতে পেরেছেন। তিন নাম্বার হলো ইকলা ঈদগাম। তিন নাম্বার কি? ঈদগাম। ঈদগামের হরফ হলো ছয়টি। ঈদগামের হরফ কয়টা? ছয়টা। এক নাম্বার ইয়া, র, দুই নাম্বার মিম, লাম, ওয়াও, নুন। এই ছয়টি হলো ঈদগামের হরফ। আর ঈদগামের হরফ কয়টা কয়টা পেলাম আমরা? ছয়টা। ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন, এগুলো হলো ঈদগামের হরফ। তবে মনে রাখতে হবে ঈদগাম হলো দুই প্রকারে পড়া যায়, পড়তে হয়। আর ঈদগামে বাগুন্না অর্থাৎ গুন্না সহ, বাগুন্না মানে গুন্না সহ, আর ঈদগামে বেলা গুন্না মানে গুন্না সারা। সহজভাবে যদি বলা যায় বা বলি তাহলে ঈদগাম দুই প্রকারে পড়া যায়। ঈদগামের হরফ এই যে ঈদগাম দুই প্রকারে পড়া যায়, এক নম্বর হল গুন্না সহ আর একটা হলো গুন্না সারা ঈদগাম পড়া যায়। তাহলে গুন্না সহ হলো বাগুন্না বা গুন্না সহ এর অক্ষর বা হরফ হলো চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। আবারও বলছি ইয়া, মিম, ওয়াও, নুন, এটা হলো গুন্না সহ। কীভাবে হবে? নুন সাকিন অথবা তানবিনের পরে ঈদগামে এই যে গুন্না সহ বাগুন্না বলা হয়, এই বাগুন্নার চারটি হরফের যে কোনো একটি হরফ যদি আসে, এই চারটি হরফের যে কোনো একটি হরফ যদি আসে তাহলে গুন্না বাগুন্নার হরফের তাসদিদ দিয়ে, তাহলে চারটি হরফের যেটা আসছে ওই হরফের তাসদিদ দিয়ে গুন্না করে পড়তে হয়। অর্থাৎ কোরআনের ভিতরে তাসদিদ দেওয়াই আছে, শুধু গুন্না করতে হবে। তাসদিদ দেওয়াই থাকবে, শুধু কি করতে হবে? গুন্না করতে হবে। তাহলে যেটা বুঝতে পারলাম, ঈদগামে বাগুন্নার হরফ ছয়টা, বাগুন্না দুই প্রকারে পড়া যায়, বা না সরি ঈদগামে ঈদগামের হরফ ছয়টা, আর ঈদগাম দুই প্রকারে পড়া যায়, বাগুন্না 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 আর দুই নম্বর হলো বেলাগুন্না, বাগুন্না আর বেলাগুন্না। আচ্ছা, তাহলে বাগুন্নার হরফ চারটা, ইয়া, মিম, ওয়াও, নুন, এটা বাগুন্নার হরফ। আর বেলাগুন্নার হরফ দুইটা, র আর লাম। বেলাগুন্নার হরফ কয়টা? দুইটা, র আর র, র আর লাম, এটা বেলাগুন্নার হরফ, এটাতে গুন্না হবে না। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। চেষ্টা করেছি সহজভাবে আবার নিজের মতো করে বোঝানোর। তিন নাম্বার, চার নাম্বার হলো ইকফা। ইকফা, ইকফার হরফ হলো পনেরোটা, তা, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ, এটি হলো আপনার ইকফার হরফ। তাহলে ইকফা হরফ হলো পনেরোটা, যেটা আমরা পড়লাম। কিভাবে হবে? নুন সাকিন অথবা তানবিনের পরে ইকফার পনেরোটি হরফের যে কোনো একটি হরফ যদি আসে, নাকের ভিতরে লুকিয়ে গণ্য করে পড়তে হয়, নাকের ভিতরে লুকিয়ে গণ্য করে পড়তে হবে। অর্থাৎ এখানে যদি একটু সহজভাবে আপনাদেরকে বলি, এখানে দেওয়া আছে কোরআনের ভিতরে তো দেওয়া নেই, সব তো কালো অক্ষরই। তো এখানে যদি একটু বলি আপনাদের, যে অক্ষরগুলো কালো চিহ্ন, কালো কালো অক্ষর, কালো কালো কালি দিয়ে রাখা, হ্যাঁ, এগুলো হলো গুন্না হবে না। আর যেগুলো এই সবুজ নীল কালি দিয়ে রাখা, এগুলো গুন্না হবে, এগুলো গুন্না হবে। আচ্ছা, তাহলে ইকফার হরফ কয়টা পেলাম আমরা? পনেরোটা। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ, এটা হলো ইকফার হরফ। নুন সাকিন বা তানবিন এর পরে ইকফার পনেরোটি হরফের যে কোনো একটি হরফ যদি আসে, নাকের ভিতর লুকিয়ে গণ্যা করে পড়তে হয়। আচ্ছা, তাহলে আমরা এক নজরে আজকের পড়াটা একটু দেখে আসি। নুন সাকিন বা তানবিন চার পড়ার চারটা নিয়ম, চার প্রকারে পড়া যায়। এক নাম্বার হলো ইকলাব, দুই নাম্বার ইজহার, তিন নাম্বার ঈদগাম, চার নাম্বার হলো ইকফা। আচ্ছা, তাহলে ঈদগাম, ঈদগামের হরফ, ঈদগামের সরি ইকলাবের হরফ একটি বা, কিভাবে হবে? নুন সাকিন বা তানবিনের পরে ইকলাবের হরফ বা আসিলে ছোট্ট একটা মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। এরপর হলো ইজহার, ইজহারের হরফ ছয়টি, হামজাহা, আইনহা, গইন খ। নুন সাকিন বা তানবিনের পরে এই ইজহারের ছয়টি হরফের যে কোনো একটি হরফ যদি আসে, তাহলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। এরপর হলো ঈদগাম, ঈদগামের হরফ ছয়টি, ছয়টি হলো ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। আচ্ছা, ঈদগাম হলো দুই প্রকারে পড়া যায়। এই ঈদগামটা দুই প্রকারে পড়া পড়া যায়, পড়তে হয়। ঈদগামে বাগুন্না মানে গুন্না সহ, ঈদগামে বেলা গুন্না মানে গুন্না ছাড়া। বাগুন্নার হরফ যেটা গুন্না সহ পড়তে হয় তার অক্ষর হলো ছয়টি, ইয়া, মিম, ওয়াও, নুন। নুন সাকিন অথবা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চারটি হরফের যে কোনো একটি হরফ যদি আসে, বাগুন্নার হরফে তাসদিদ দিয়ে গুন্না সহ পড়তে হবে। বেলা গুন্নার হরফ দুইটি, র আর লাম, গুন্না হবে। নুন সাকিন বা তানবিনের পরে বেলা গুন্নার হরফ আসলে পরে গুন্না হবে না, গুন্না ছাড়া পড়তে হবে। আচ্ছা, এরপর হলো ইকফা। ইকফার হরফ পনেরোটা, এই যে এই পনেরোটি ইকফার হরফ, জি তাকান দেখেন, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, এটি হলো পনেরোটি ইকফার হরফ। তাহলে কিভাবে হবে? নুন সাকিন অথবা তানবিনের পরে, নুন সাকিন অথবা তানবিনের পরে ইকফার পনেরোটি হরফের যে কোনো একটি হরফ যদি আসে, তাহলে নাকের ভিতর লুকিয়ে গুণনা করে পড়তে হয়, নাকের ভিতর লুকিয়ে গুণনা করে পড়তে হয়। এই পড়াগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ পড়া, প্রতিটি আয়াতে এর প্রয়োগ রয়েছে। হ্যাঁ, আশা করছি এরকমই হবে। হ্যাঁ, প্রতিটি আয়াতেই এর প্রয়োগ রয়েছে, হ্যাঁ, বা প্রতিটি লাইনেই লাইনেরই এর প্রয়োগ রয়েছে। অর্থাৎ খুবই বেশি, মোট কথা খুবই বেশি প্রয়োগ এই পড়াগুলোর। এই জন্য এই পড়াগুলো আমরা খুব ভালো করে মুখস্থ করব এবং আমি আমার পক্ষ থেকে নিজের মতো করে সর্বোচ্চভাবে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারাও বুঝতে পেরেছেন বা বুঝতে পারবেন। আর আমাদের ক্লাসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, নতুন যে ভাইয়েরা বোনেরা আছেন, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং অল বাটন চেপে দেবেন, যাতে করে নতুন ক্লাস দেওয়া মাত্রই আপনাদের কাছে আপনাদের কাছে পৌঁছে যায়। প্রতিদিন আমরা দুইটি করে ক্লাস দিই, দুপুরে আড়াইটা এবং সন্ধ্যা ছয়টায় ক্লাস দেওয়ার জন্য চেষ্টা করি। মাঝে মাঝে গ্যাপ হয়ে যায়, তবে চেষ্টা করি। আর হলো এরপরে বিষয় হলো, আর এবং সকলের কাছে আশা রাখবো, আশা রাখছি একটি লাইক এবং একটি কমেন্ট করবেন। এই জন্য যে একটি লাইক এবং একটি কমেন্ট অসংখ্য লোকের কাছে পৌঁছে, কমেন্ট করার কারণে অসংখ্য লোকের কাছে ক্লাসটি পৌঁছে যায় এবং আপনার লাইক এবং কমেন্ট শেয়ারের কারণে ওই সমস্ত নতুন ভাই তারা, তাদের কাছে, ভাই বোনদের কাছেও আমাদের ক্লাসটা পৌঁছে যাওয়ার কারণে তারাও কোরআনুল কারীম শিখতে পারবে তাজবীদ সহকারে। এই জন্য এই কাজের ভিতরে আপনি অংশগ্রহণ করুন লাইক এবং কমেন্ট শেয়ার করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শেখার জন্য, পড়ার জন্য তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।